আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। খেরসনে ইউক্রেনের একশো মিসাইল হামলা, হিমশিম খাচ্ছে রুশ সেনারা। মার্কিন যুদ্ধজাহাজকে নিষিদ্ধ করল সলোমন দ্বীপপুঞ্জ। ইরাকের জনগণের কাছে ক্ষমা চাইলেন মুক্তাদা সাদর। তাইওয়ানে মার্কিন অস্ত্র বিক্রি এক চীন নীতির লঙ্ঘন বললেন বেইজিং। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। মিয়ানমারের সামরিক বাহিনীর গুলিতে শিশুসহ নিহত তিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। খেরসনে ইউক্রেনের একশো মিসাইল হামলা, হিমশিম খাচ্ছে রুশ সেনারা। খেরসনে রাশিয়ার গঠিত প্রশাসনের প্রধান ভ্লাদিমির লিওনতিয়েভ জানিয়েছেন, মঙ্গলবার খেরসন লক্ষ্য করে পনেরোটি মিসাইল ছুড়েছে ইউক্রেনের সেনারা। সব মিলিয়ে খেরসনে একান্নটির বেশি মিসাইল হামলা হয়েছে। রাশিয়ার সংবাদ সংস্থা তাস নিউজকে ভ্লাদিমির লিওনতিয়েভ বলেছেন, এগুলো একটি হামলা না, কিন্তু সিরিজ হামলা। আমরা বলতে পারি খুব সম্ভবত একশোরও বেশি মিসাইল হামলা হয়েছে। অন্যদিকে ইউক্রেনের সামরিক প্রশাসন জানিয়েছে, খেরসনে রাশিয়ার সামরিক স্থাপনার উপর সফল হামলা চালাচ্ছে ইউক্রেনীয় সেনারা। এতে করে রাশিয়ার অস্ত্রের গুদাম, কন্ট্রোল সেন্ট্রাল এবং অস্ত্রের উপর হামলা চালাচ্ছে। তারা আরো জানিয়েছে, এসব হামলায় দিমিত্র নদীর উপর অবস্থিত বীজগুলো ধ্বংস হয়ে গেছে। এর মাধ্যমে ক্রিমিয়া থেকে খেরসনে অস্ত্র ও রসদ পরিবহন বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রাশিয়ার সংবাদ সংস্থা জানিয়েছে, নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইউক্রেনের এসব হামলা প্রতিহত করছে রুশ সেনারা। এদিকে খেরসনে ইউক্রেনের এসব হামলার বিষয় নিয়ে খুব বেশি কথা না বলতে অনুরোধ জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মার্কিন যুদ্ধজাহাজকে নিষিদ্ধ করল সলোমন দ্বীপপুঞ্জ। সলোমন দ্বীপপুঞ্জ মার্কিন যুদ্ধজাহাজের প্রবেশাধিকার নিষিদ্ধ ঘোষণা করেছে। দ্বীপ রাষ্ট্রটি বলছে, এখন থেকে আর কোনো বিদেশি যুদ্ধজাহাজ বিনা অনুমতিতে সলোমন দ্বীপপুঞ্জের পানি সীমায় প্রবেশ করতে পারবে না। প্রবেশ করতে হলে আগে থেকে অনুমতি দিতে হবে। সলোমন দ্বীপপুঞ্জের প্রধানমন্ত্রীর অফিস থেকে আজ এক বিবৃতির মাধ্যমে একথা জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা আমাদের বন্ধুদেরকে অনুরোধ করছি যাতে সলোমন দ্বীপপুঞ্জের বন্দরে তাদের সামরিক জাহাজ ভেড়ানোর আগে বিষয়টি পর্যালোচনা করার সুযোগ দেন এবং আমাদের নতুন প্রক্রিয়ার মধ্যে তারা সবকিছু করার চেষ্টা করে। সলোমন দ্বীপপুঞ্জের প্রধানমন্ত্রী মানিসো সুগাভারে এসব কথা বলেছেন। তিনি এক বিবৃতিতে বলেছেন, এই সিদ্ধান্ত সমস্ত সামরিক যুদ্ধজাহাজের ক্ষেত্রে প্রযোজ্য হবে। মূলত এক্সক্লুসিভ অর্থনৈতিক জোনের নিরাপত্তা নিশ্চিত করার সক্ষমতা অর্জনের লক্ষ্য নিয়ে নতুন এই প্রোটোকল প্রক্রিয়া চালু করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, দেশের পানি সীমায় বিদেশি জাহাজগুলো প্রবেশের ব্যাপারে দুর্ভাগ্যজনক কিছু অভিজ্ঞতার কারণে এ সমস্ত সিদ্ধান্ত নিতে হয়েছে। বছর জুড়ে বিদেশি জাহাজগুলোর ক্ষেত্রে দেখা গেছে তারা ঢুকে পড়েছে। তবে কোন কোন দেশ এ ধরনের কাজ করছে বিবৃতিতে তাদের নাম উল্লেখ করেনি। গত সপ্তাহে আমেরিকার কোস্ট গার্ড অলিভার হেনরি নামে এক জাহাজের সলোমন দ্বীপপুঞ্জের বন্দরে ভেড়ানোর চেষ্টা করে, কিন্তু অনুমতি দেওয়া হয়নি। কিছুদিন আগে চীনের সঙ্গে সামরিক ও নিরাপত্তা চুক্তি করার পর সলোমন দ্বীপপুঞ্জে এমন শক্ত অবস্থানে গেল। ইরাকের জনগণের কাছে ক্ষমা চাইলেন মুক্তাদা সাদর। ইরাকের প্রভাবশালী সাদর মুভমেন্ট এর প্রধান মুক্তাদা আল সাদর সেদেশের জনগণের কাছে ক্ষমা চেয়েছেন। গতকাল থেকে বাগদাদে যে রক্তাক্ত ঘটনা ঘটেছে তার জন্য ক্ষমা চান তিনি। একই সঙ্গে এক ঘন্টার মধ্যে বাগদাদের গ্রিন জোন এলাকা ছাড়তে সমর্থকদের প্রতি আহ্বান জানান এই নেতা। আজ মঙ্গলবার পবিত্র নাজাফ শহরে সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। বাগদাদের সবচেয়ে সুরক্ষিত এলাকা হচ্ছে গ্রিন জোন। এ এলাকায় পার্লামেন্ট ভবন সহ সব গুরুত্বপূর্ণ সরকারি সদর দপ্তর ও দূতাবাসগুলো অবস্থিত। মুক্তাদা আল সাদর বলেন, যে বিপ্লবে হত্যা সহিংসতা থাকে সেটা ভালো বিপ্লব হতে পারে না, সেটা খারাপ বিপ্লব। এ কারণে এখন থেকে আমি আর এটা বলবো না যে যা ঘটেছে তা বিপ্লব, কারণ এটা বিপ্লব নয়। ইরাকিদের রক্ত ঝরানো হারাম। নিরপেক্ষ অবস্থান গ্রহণের জন্য ইরাকের নিরাপত্তা বাহিনী এবং গণবাহিনী হান্দ আশ-সাবিকে ধন্যবাদ জানান। মুক্তাদা আল সাদর পার্লামেন্ট ভবনের অবস্থান কর্মসূচি বাতিল করে এক ঘন্টার মধ্যে সেখান থেকে সরে আসতে সমর্থকদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, যারা সেখান থেকে সরে আসবে না আমি তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করব। মুক্তাদা সাদরের আহ্বানের পর থেকে গ্রিন জোন ছাড়তে শুরু করেছে তার সমর্থকরা। গতকাল মুক্তাদা সাদর রাজনীতি থেকে সরে যাওয়ার ঘোষণা দেওয়ার পর থেকেই তার সমর্থকেরা রাস্তায় নেমে আসে এবং রাজধানী গ্রিন জোন এলাকায় বিভিন্ন সরকারি ভবনে হামলা চালায়। এ সময় সহিংসতায় বহু মানুষ হতাহত হয়। তাইওয়ানে মার্কিন অস্ত্র বিক্রি এক চীন নীতির লঙ্ঘন বললেন বেইজিং। যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে যেসব অস্ত্র বিক্রি করছে তার মাধ্যমে সুস্পষ্ট এক চীন নীতি লঙ্ঘন করা হচ্ছে। ওয়াশিংটনের অস্ত্র বিক্রির নতুন পদক্ষেপের বিরুদ্ধে মঙ্গলবার এই মন্তব্য করেছে বেইজিং। যুক্তরাষ্ট্রের চীনা দূতাবাসের মুখপাত্র লিউ পেং ইউ এক বিবৃতিতে বলেন, তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির পরিকল্পনা যুক্তরাষ্ট্রকে জরুরিভাবে বাতিল করতে হবে। তাইওয়ানকে দিতে যাওয়া একশো দশ কোটি ডলার মূল্যের অস্ত্রের মধ্যে রয়েছে জাহাজ বিধ্বংসী ষাটটি ক্ষেপণাস্ত্র এবং বিমান থেকে অন্য বিমানকে লক্ষ্যবস্তু করার ক্ষমতা সম্পন্ন একশোটি ক্ষেপণাস্ত্র। এরপর চীনা দূতাবাসের মুখপাত্র এই বিবৃতি দিলেন। লিউ প্যাং ইউ বলেন, যুক্তরাষ্ট্রকে জরুরি ভিত্তিতে এ অস্ত্র চুক্তি বাতিল করতে হবে। এর পাশাপাশি এমন সব কার্যক্রম বন্ধ করতে হবে যার কারণে তাইওয়ান প্রণালীর আশেপাশে সামরিক উত্তেজনা বেড়ে যায়। একই বিবৃতিতে চীনা মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্র যাই করুক, চীন তার স্বাধীনতা ও নিরাপত্তার স্বার্থে দৃঢ়তার সঙ্গে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। চলতি মাসের শুরুতে মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ান সফর ঘিরে চীন ও তাইওয়ানের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। তাইওয়ান প্রণালীতে ব্যাপক সামরিক মহড়া শুরু করে বেইজিং, এখনো সেই মহড়া চলছে। তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড মনে করে চীন, কিন্তু তাইওয়ানের এতে তীব্র আপত্তি রয়েছে। তাইওয়ানের নাগরিকরা নিজেদের স্বাধীন বলে মনে করেন। তাইওয়ানের সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই, তবে বিদ্যমান চুক্তি অনুযায়ী দ্বীপটিকে আত্মরক্ষার সাহায্য করবে যুক্তরাষ্ট্র। তাইওয়ান নিয়ন্ত্রিত দ্বীপগুলোর খুব কাছ থেকে বারবার চীনা ড্রোন উড়ে যাচ্ছে বলে অভিযোগ করে আসছে তাইপো। সোমবার তাইওয়ানের যে অভিযোগ নাকচ করে দেয় চীন। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন এবং মার্কিন আইন প্রণেতারা ক্রমাগত তাইওয়ান সরকারের প্রতি তাদের সমর্থন জোরালো করেছে। গত সপ্তাহে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছিল, তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে আরো বিভিন্ন প্রস্তাব অনুমোদনের অপেক্ষায় আছে। তাইওয়ানকে দিতে যাওয়া একশো দশ কোটি ডলার মূল্যের অস্ত্রের মধ্যে রয়েছে জাহাজ বিধ্বংসী ষাটটি ক্ষেপণাস্ত্র এবং বিমান থেকে অন্য বিমানকে লক্ষ্যবস্তু করার ক্ষমতা সম্পন্ন একশোটি ক্ষেপণাস্ত্র। মিয়ানমারের সামরিক বাহিনীর গুলিতে শিশুসহ নিহত তিন। মিয়ানমারের সামরিক বাহিনীর গোলা বর্ষণে শিশুসহ তিনজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরো সাতজন। মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম ইরাবতীর বরাত দিয়ে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, রাখাইন অঞ্চলে রোববার সামরিক বাহিনীর গুলিতে এ হতাহতের ঘটনা ঘটে। তবে জান্তা সরকারের দাবি, তারা সন্ত্রাসীদের উপর হামলা চালিয়েছে। গত বছর ফেব্রুয়ারিতে অভ্যুত্থানের মাধ্যমে অং সান সুচির নেতৃত্বাধীন নির্বাচিত সরকারকে উৎখাত করে মিয়ানমারে ক্ষমতায় আসে দেশটির সামরিক বাহিনী। এরপর থেকেই সামরিক সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছে দেশটির সাধারণ মানুষ। তবে বিক্ষোভ দমনে বিভিন্ন সময় নির্যাতন চালানো হয় তাদের উপর। বাড়িঘরে আগুন দিয়ে গৃহহীন করা হয় অনেককে। তাছাড়া নানা সময় অসহায় মানুষের হত্যার অভিযোগও রয়েছে জান্তা সরকারের বিরুদ্ধে। এবার আবারও জান্তা বাহিনী গোলাবর্ষণে প্রাণ গেল শিশুসহ তিন বেসামরিক নাগরিকের। রোববার দেশটির রাখাইন অঞ্চলের ম্রোমক উই শহরে গোলাবর্ষণ করে সামরিক বাহিনী। এতে বেশ কয়েকজন বেসামরিক নাগরিক হতাহত হন। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। হামলায় ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু ঘরবাড়ি। তবে জান্তা সরকারের দাবি, তারা সন্ত্রাস বিরোধী অভিযান চালিয়েছে। সামরিক বাহিনীর সঙ্গে সশস্ত্র বাহিনীর আরাকান আর্মির দফায় দফায় সংঘর্ষের জেরে পাল্টা গোলাবর্ষণ করা হয় বলে দাবি জান্তা সরকারের।